হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome back to Mahira's Mumma YouTube channel এবং ফেসবুক পেজ থেকে নতুন আরও একটি ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকে কি কি করলাম সেটাই আপনাদের সাথে শেয়ার করব। একদম ভোর রাত্র হতে বৃষ্টি হচ্ছে ঢাকার মাতুয়াইলে। তো এইখানে তো প্রচুর বৃষ্টি হওয়ার কারণে অনেক রাস্তাঘাট ডুবে গিয়েছে।
সকালবেলা ঘুম থেকে উঠে দেখি যে মানে আম্মা।
আমাদের এখানেও অনেকটা বেশি পানি উঠতে পারেনি মা। তো এখানে দেখলাম যে অনেক বেশি খারাপ অবস্থা হয়েছিল। তো সকাল সকাল আম্মা লেটকা খিচুড়ি রান্না করেছে। আমরা এটা খুব পছন্দ করি। বৃষ্টির দিন ছিল বলেই অবশ্যই লেটকা খিচুড়ি রান্না করেছে, তা না হলে কিন্তু আমরা রুটি খেতাম। তো এখানে মরিচের আচার দিয়ে আমি খাচ্ছিলাম, আর খেতে কিন্তু বেশ ভালো হয়েছিল খিচুড়িটা। এটার মধ্যে পাঁচমিশালি ডাল দিয়ে আম্মা রান্না করে, আর ময় মশলা একদমই কম দেয়, আদা রসুনটা একদম বাগারের সময় শুধু পেঁয়াজ আর রসুনটা বেশি করে ইউজ করে। খেতে কিন্তু খুব বেশি ভালো লাগে। এটা বাসায় ট্রাই করে দেখতে পারেন, আর আপনাদের সাথে একদিন শেয়ার করব কিভাবে এটা রান্না করি। তো এই তো আমি খাচ্ছিলাম আর ভালো লাগতেছিল। তো আজকে সারাদিন তো সেরকম একটা কিছুই কাজ করা হয়নি, কারণ সব কাজ আম্মা করেছে। তো সন্ধ্যাবেলা ভাবলাম যে একটু নাস্তার আয়োজন করা যাক। তো এখানে চা বসিয়ে দিয়েছি, আর এখানে চাপটি বানাবো। এই যে আমার চাচি গ্রাম থেকে আমাদের জন্য গুড়ি পাঠিয়েছিল, আর গুড়িগুলো এত বেশি শুকনা, আম্মা একদম মানে সকাল হতে ভিজিয়ে রেখেছিল। তো আমি তেলের পরিমাণটা বেশি দিয়ে দিয়েছি, কারণ চাপটি বানাতে কোনো তেল হয় না। তো প্রথমটা একটু মানে বেশি ভালো হয়নি বানানো, পরেরগুলো খুব সুন্দর হয়েছিল মাশাল্লাহ। তো আব্বা বলতেছিল যে নাস্তার কি দিবে, বলতেছিলাম যে ওয়েট করেন, চা আর চাপটির ব্যবস্থা করা হয়েছে। আর আমি এই চাপটিটা বানাই আমাদের বাসায়, মা অত বেশি বানায় না। আগে আসলে মা কত কিছু আমাদের খাওয়াতো, এরকম সন্ধ্যাবেলা হলে ছিঁড়া পিঠা বানিয়ে দিত, এরকম চাপটি বানিয়ে দিত, কখনো কখনো ওই যে গোলগুলা পিঠা বানিয়ে দিত। তো এখন আর ওগুলো হয় না। আসলে মা অসুস্থ হওয়া মানে মানে মায়ের শক্তি কমে যাওয়া মানে আমরাও পঙ্গু হয়ে যাওয়া, এরকম ভাবতে বলতেছিল আব্বা যে আজকে তোর মা অসুস্থ বলে এরকম বেশি খাওয়া খাই হয় না এখন পিঠা। আর আমাদের ভোলা বরিশালের মানুষ, আমরা কিন্তু পিঠা খুব বেশি পছন্দ করি আর অনেক পিঠা খাই। আমাদের মতো এত পিঠা মনে হয় আর কোনো অঞ্চলে খাওয়া হয় না। শীতের দিনে তো পিঠা আর পিঠা। তো এখানে আমি চা চাপটি কিছুটা তৈরি করে নিয়েছি। তো আম্মাকে বলতেছিলাম যে চাটা সবাইকে দাও। তো রাতে খাবারের জন্য কি খাওয়া হবে এই জন্য কই মাছ ভেজে রাখছিলাম চাপটি বানানোর সাথে সাথে। এই যে দেখেন এই চাপটিটা খুব ভালো হয়েছে <laughs> দেখতে। তো এখানে আমি আরেকটা চাপটি দিচ্ছি দেওয়া। আসলে এই চাপটিটাও কিন্তু খেতে খুব ভালো লাগে। এটা শুধুমাত্র লবণ আর গুঁড়ি দিয়ে সামান্য কিছু পরিমাণ আটা দিয়েছি, তা না হলে একদম চালের গুঁড়িটা হলে কি হয় ফিনিশিংটা ভালো আসে না চাপড়ির। আর যেটা কাঁচামরিচ পেঁয়াজ দিয়ে করা হয় সেটাও আমি মাঝে মধ্যে করি, বাট শেয়ার করা হয়নি কখনো। তো আমাদের আসলে যে আপা কাজ করে উনি আসছেনি আজকে, দুই আপার এক আপাও আসেনি, এই জন্য আমাদের ঘর বাড়ির অবস্থা একদম বেশি হুস্তপুত। আরও ছিল বৃষ্টির দিন, তো আসলে সবারই তা একটা ছুটি বা আরামের দিন থাকে, হয়তো বা ওনারা আজকে আরাম করতেছিল, বাট অনেক বেশি প্রয়োজন ছিল ওনাদেরকে আজকে আমাদের বাসায়। তো এই চাপটি বানাচ্ছিলাম, আর আম্মা বলতেছিল আজকে ঘরের কি একটা অবস্থা। তো আজকে আমরা পাক শাকও তেমন একটা করিনি, দুপুরবেলা ভাত রান্না হয়েছিল, লোটে মাছ রান্না করেছিলাম, তো এই তো সন্ধ্যাবেলা কে কী নাস্তা করেন আমাদেরকে কমেন্ট করে জানাবেন। আমরা কিন্তু এরকম চাপড়ি প্রায় সময়ই চা দিয়ে খাই। তো রাতের বেলা আপু আসছিল, ও শ্বশুর বাড়িতে গিয়েছিল কিছু কাজে ক্ষেত্রে। তো এখানে ও আসার সময় ফুচকা নিয়ে আসছিল। শাহিরা তো খুব বেশি রাগ, আমার মেয়ে বলতেছে আমরা চ্যালেঞ্জ করব, তুমি ভিডিও করো। তো সেখানে একটু ভিডিও করছিলাম আর আমরাও খেয়েছি। তো এই তো ভিডিও করতে করতে ওরা খাচ্ছিল। আমার মেয়ে বলতেছিল যে অনেক বেশি মজা, বাট শাহিরা একটাও খেতে পারেনি। দুঃখের বিষয় হচ্ছে এটা, ও খুব রাগ, ওর মা ওকে নিয়ে যায়নি। এক কামড় দেওয়ার পরে ওরা আবার মনে পড়েছে ওকে যে রেখে ওর মা দাদা বাড়ি গিয়েছিল। তো এই ছিল আজকের ভিডিও। আমার ভিডিওগুলো যারা দেখেন, যাদের কাছে ভালো লাগে তারা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যারা এখনও ফলো দেননি বাট আমার ভিডিও দেখেন, প্লিজ ফলো দিয়ে সাথে থাকবেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার ভুলগুলো ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, লাইক দিয়ে অবশ্যই পুরো ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল। আল্লাহ হাফেজ।